বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন আমি একটি সিম খেতে আছি। আমরা যেটা খাওয়ার সিম ব্যবহার করি কিংবা খাওয়ার জন্য সিম সবজি হিসেবে ব্যবহার করি, সেই সিমের একটা বাগানে আছি। যারা সিম চাষ করেন তাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সমস্যা হয় সিমের ফুল এবং ফল ঝরে যায়, এবং সেইগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা পুরো ভিডিওটা আমার সাথেই থেকে দেখবেন। এই যে আমার সামনে একটি ফুল দেখা যাচ্ছে, এটা ফুলটা নষ্ট হয়ে গেছে এবং ফলটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখন হচ্ছে আমাদের জানার বিষয় এইরকম ফুল এবং ফলগুলো কেন ঝরে পড়ে এবং সেখান থেকে ফল না পেলে অবশ্যই আমরা চাষি হিসেবে কিংবা কৃষক হিসেবে ক্ষতির সম্মুখীন হই। এখানে দেখুন এত একটা এত বড় একটা গাছের মধ্যে মাত্র তিনটি সিম এসেছে, বাকিগুলো কিন্তু সবগুলোই প্রায় নষ্ট হয়ে গেছে। আমি হাত দিয়ে সামান্য স্পর্শ করার কারণে পড়ে গেছে। তো এই যে সিম যে ফুল এবং ফল ঝরে যায় এর কিছু কারণ রয়েছে। সেগুলো হচ্ছে যদি আপনার জমিতে অতিরিক্ত পরিমাণে গরম তাপমাত্রা থাকে কিংবা অতিরিক্ত পরিমাণে শীত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো দেখা যেতে পারে। যদিও বর্তমান যে পরিবেশ বাংলাদেশে, সেই ক্ষেত্রে আপনার সিমের এরকম সমস্যা হওয়ার কথা না অতিরিক্ত তাপমাত্রা কিংবা কম তাপমাত্রার কারণে। আরেকটা বিষয় হচ্ছে মাটিতে যদি পর্যাপ্ত পুষ্টির অভাব থাকে, বিশেষ করে যদি বোরনের অভাব থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। এবং পাশাপাশি আরেকটা বিষয় রয়েছে, পানি যদি আপনার জমিতে অতিরিক্ত পরিমাণে জমে থাকে কিংবা হচ্ছে একেবারেই শুষ্ক অবস্থায় থাকে, দুইটি অবস্থাতে। বর্তমানে যদিও এখন বাংলাদেশের মাটিগুলো মোটামুটি বেশ রসযুক্ত এবং হালকা শীত রয়েছে, যে কারণে এখন এই সমস্যাগুলো হওয়ার কথা না। আরেকটা যে বিষয় রয়েছে সেটা হচ্ছে পরাগায়নের অভাব। সেটা হচ্ছে সকালবেলা আমরা জানি যে এই ধরনের ফুলগুলোর পরাগায়ন হয় সকালবেলা, তো এই কারণে এই পরাগায়ন হওয়ার জন্য বাতাস একটা কাজ করে, বিশেষ ভূমিকা পালন করে। পাশাপাশি কিছু ভূমিকা পালন করে আমাদের কিছু নৈতিক দায়িত্ব, যেমন হচ্ছে পরিপূর্ণভাবে আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কীটনাশকের স্প্রেটা অনেক বেশি পরিমাণে করে থাকি, যে কারণে অতিরিক্ত কীটনাশকের ব্যবহার করার কারণে আমাদের উপকারী যে পোকাগুলো রয়েছে কিংবা হচ্ছে প্রজাপতিগুলো রয়েছে কিংবা যে পোকাগুলো একটা ফুল থেকে আরেকটা ফুলে গিয়ে পরাগায়নের ব্যবস্থা করে, সেই পোকাগুলোকে আমরা কিন্তু মেরে ফেলি, যে কারণে পরবর্তীতে আমাদের গাছে সেই পরাগায়নটা খুব কম হয়। এই কারণে আমাদের নির্ভর করতে হয় অনেকটা বাতাসের ওপরও। এর বাইরেও আপনি যদি চান তাহলে আপনার ফুলের পরাগায়ন করার জন্য প্রত্যেক দিন সকালবেলা আপনার বাগানে এসে এইভাবে একটা খুঁটিটাকে ধরে খুব সুন্দরভাবে করে নাড়াচাড়া যদি করে দেন, তাহলে হচ্ছে হালকা বাতাস হলেও একটা গাছের বাতাস আরেকটা গাছের সহজে গিয়ে লাগবে এবং সেখানে সুন্দর করে একটা পরাগায়নের ব্যবস্থা হবে। এছাড়া আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে এইরকমভাবে আমরা কিন্তু কিছু গাছে পোকামাকড়ের আক্রমণ দেখতে পাই। যেমন হচ্ছে যে পোকামাকড়ের আক্রমণের কারণে এখানে কিন্তু সিমগুলো নষ্ট হয়ে গেছে এবং অনেক ক্ষেত্রে আমাদের সিমের ফুলগুলো অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, এই কারণে হতে পারে পোকামাকড়ের কারণে। এছাড়া আরেকটা বিষয় আছে, অতিরিক্ত পরিমাণে যদি আমরা নাইট্রোজেন, আমরা জানি নাইট্রোজেন আমাদের কৃষকদের অনেক বেশি প্রিয়, কারণ হচ্ছে নাইট্রোজেন কিংবা ইউরিয়া সার দিলে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর গাছ দেখতে পাওয়া যায় এবং সবুজ গাছ দেখতে পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত পরিমাণ ব্যবহারের কারণেও কিন্তু এগুলো কিন্তু তার ভারসাম্য ফুল কিংবা হচ্ছে সেই ডাটাটি তার ভারসাম্য রক্ষা করতে পারে না, যে কারণে ফুল ফল ঝরে যেতে পারে।
এইগুলো হচ্ছে বিশেষ করে কারণ। এখন আমরা যদি আসি সমাধান কি করা যায় এর জন্য, সমাধানের জন্য আপনাকে অবশ্যই গাছের আপনার যেটা হয়তো সম্ভব না, কারণ এত বড় অনেকেই চাষ করে, সেক্ষেত্রে দুপুরবেলা আলাদা করে ছায়া দেওয়া সম্ভব না, কারণ যদি ছায়া দেন সেক্ষেত্রে কিন্তু সেখানে আপনার গাছটা সুন্দরভাবে আর সুস্থ থাকবে। এটা হচ্ছে এক ধরনের একটা সমাধান বলা যায়। আর সারের ব্যবস্থাপনা কিন্তু অবশ্যই আপনাকে ঠিকঠাক রাখতে হবে, যেমন হচ্ছে অতিরিক্ত ইউরিয়া সার কিংবা হচ্ছে নাইট্রোজেন জাতীয় সার অবশ্যই ব্যবহার করা যাবে না অতিরিক্ত, এবং পনেরো দিনে অন্তত একবার ডিএপি, এমওপি কিংবা বোরন সামান্য পরিমাণে দিতে পারেন। এক্ষেত্রে ফুল ফোটার সময় বোরনের ব্যবহার সামান্য কিছু যদি করেন সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু উপকার হবে এবং ফুল ঝরা এবং ফল ঝরাটা কিন্তু অনেকটাই বন্ধ হয়ে আসবে এবং আপনার জমিতে এরকমভাবে সিমের পর্যাপ্ত পরিমাণ ইনশাআল্লাহ আপনি দেখতে পারবেন এবং আপনি চাষি হিসেবে লাভবান হবেন। এছাড়াও কিন্তু মাটিতে যদি আর্দ্রতা কম থাকে, অতিরিক্ত পরিমাণে গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু মাটিতে রস থাকাটা কিন্তু অনেক বেশি প্রয়োজন। যদি রস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জমিতে চাইলে পানির সামান্য সেচের ব্যবস্থা করতে পারেন, তাতে অবশ্যই আপনার ফলনটা সুন্দর হবে এবং ফুল ফল ঝরাটা কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে পরাগায়ন বাড়ানো। পরাগায়ন তো আসলে চাইলেই বাড়ানো যায় না, তবে কিছু বিষয় আছে যেটা একটু আগেই বলছিলাম, আপনারা চাইলে সকালবেলা গিয়ে আপনার জমিতে হালকা ঝাঁকুনি দিতে পারেন এবং চাইলে যেখানে আপনি এই ধরনের সিম গাছ লাগাচ্ছেন তার চারপাশে ফুলের কিছু গাছ লাগাতে পারেন। ফুলের যদি গাছ লাগান সেক্ষেত্রে কিন্তু মৌমাছি কিংবা কিছু উপকারী পোকা আছে যেগুলো আপনার ফসলের উপকার করে এবং ফুলের পরাগায়ন করতে সহযোগিতা করে, এমন গাছগুলো কিন্তু আপনি চাইলে ফুলের গাছগুলো আপনি চাইলে লাগাতে পারেন। তাহলে সেখানে অতিরিক্ত পরিমাণে মৌমাছি আসবে এবং সেগুলো আপনার এই ফুলগুলোতেও বসবে, যেখানে আপনার পরাগায়নের ব্যবস্থা তারাই করে দিবে। আরেকটা যদি হয় পোকামাকড়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে ফুল খেকো কিছু পোকা কিংবা হচ্ছে থ্রিপস যদি থাকে সেক্ষেত্রে নরম পদ্ধতিতে কিংবা নীল নিম তেল ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ মিলি পর্যন্ত ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি চাইলে ব্যবহার করতে পারেন আরও কিছু ঔষধ আছে, যেমন রয়েছে কার্বারিল গ্রুপের কীটনাশক, সেটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো থাকবে না। পাশাপাশি আপনি ইমিডাক্লোপ্রিড প্রতি লিটার পানিতে হাফ মিলি করে দিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আশা করছি আপনার এই ফুল ফল ঝরাগুলো কমে যাবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ফুল ফল ঝরার পেছনে আরেকটা যাতে না ঝরে সেই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ব্যবস্থা রয়েছে হচ্ছে পিজিআর কিংবা ফলনবর্ধক ব্যবহার করা। সেই ক্ষেত্রে আপনারা চাইলে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যবহার করতে পারেন এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। ফ্লোরা ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে তিন মিলি করে, তাহলে আশা করছি আপনার জমিতে এই ফুল এবং ফল ঝরাটা বন্ধ হয়ে যাবে। এবং এই যে দেখছেন ফুলের ভেতরে কিন্তু ছোট ছোট কিন্তু ফুটো দেখা যাচ্ছে এবং সেগুলো কিন্তু আপনার আস্তে আস্তে এখান থেকে আর পরাগায়নও সম্ভব না এবং পরাগায়ন হলেও সেখান থেকে ফুল কিংবা ফল আসবে না কোনোভাবেই। এইভাবে যদি আপনি করেন আশা করছি আপনার জমিতে ফুলে ফলে ভরপুর হয়ে যাবে এবং আপনি একজন চাষি হিসেবে লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।